নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো মালাই কুলফি। কুলফি বানাবার জন্য নিয়েছি পাঁচশো এমএল লিকুইড দুধ, আমুলের গুঁড়ো দুধ, কর্নফ্লাওয়ার, কাজু, কিশমিশ, আমন্ড, চিনি আর মিল্কমেড। দুধটা ভালো করে জাল দিয়ে নেব, একটু ঘন হয়ে গেলে নাবিয়ে রাখবো। দুধটা ভালো করে ফুটে গেছে, দুধটা বেশ অনেকটাই কম হয়ে গেছে। এবার এটা নাবিয়ে রেখে আমি একটা পাত্রে ক্যারামেল তৈরি করব। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, বেশ খানিকটা চিনি দিয়ে দেবো, দিয়ে ক্যারামেলটা তৈরি করে নেব। ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এবার অল্প অল্প করে দুধ এর মধ্যে দিয়ে দেব আর মেশাতে থাকবো। খুব আস্তে আস্তে দিয়ে মেশাতে হবে। এবার আস্তে আস্তে সুন্দরভাবে মিশে যাবে। দু চামচ দুধ আমি তুলে রাখবো। এবার ভালো করে এটা ফুটিয়ে নেব। এবার কর্নফ্লাওয়ার আর গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশে গেছে। দিচ্ছি মিল্কমেড। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার আর গুঁড়ো দুধের মিশ্রণটি। এবার গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। দুধটা বেশ ঘন হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব কাজু, কিশমিশ আর আমন্ড, এগুলো ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর দিয়েছি এর মধ্যে একটা এলাচের টুকরো। দুধটা ভালোভাবে ফুটে গেছে, বেশ গাঢ় হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে মিশ্রণটিকে ঠান্ডা করে নেব। মিশ্রণটি ঠান্ডা হয়ে গেছে। এবার আইসক্রিম মোল্ডে একে একে আমি দিয়ে দেব।
এবার একটা র্যাপিং পেপার দিয়ে মুড়ে নেব। এবার ছুরি দিয়ে একটু করে কেটে কাটি দিয়ে দেব। সব কটাকে রেডি করে নিয়েছি। এবার ডিপ ফ্রিজে রেখে দেবো আট ঘন্টা। রেডি হয়ে গেছে মালাই কুলফি। এবার আমি খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। কত সুন্দর হয়েছে দেখো। এইভাবে অতি সহজেই আপনারাও বাড়িতে বানিয়ে নিন দারুণ স্বাদের মালাই কুলফি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।